হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের এখানে মা শীতলা মায়ের পুজো। তো মায়ের কাছে আমি গন্ডি কাটবো বলে নতুন শাড়ি পরে রেডি হয়ে গেছি। তারপর গেলাম মামার বাড়ি। মামার বাড়ির কাছেই মা শীতলা মায়ের মন্দিরটা। তা গন্ডি কাটা হয়ে যেতে স্নান টান সেরে নিয়েছি। আর এই ঘরে আমার বোনের বন্ধুরা সব এসছে, ওরা বসে গল্প করছে। আর রান্নাঘরের মধ্যে মা, মামি, মামা সবাই রান্না করছিল। মা একটু হাতে যোগান দিয়ে দিচ্ছিল সকলের। তো মামি সকলের জন্য খাবার তৈরি করছে এই রান্নাঘরের মধ্যে। লুচি হচ্ছিলো, দেখো ফুলকো ফুলকো লুচি তৈরি করছে। আর আমার বোন দেখো বদমাইশি করছে ক্যামেরাটাকে নিয়ে আমার সাথে। তো ওর সাথে একটু বদমাইশি কর ফাজলামি মেরে নিলাম। তারপর আমার মাম্মাম ওর বাবার পিঠের মধ্যে বসেছে কোলে বসে, আর বোর্ডের মধ্যে পেন দিয়ে লিখছে। আর এই সেই মা শীতলা মায়ের মন্দির, কত ডালা পড়েছে, হাজার হাজার মানুষ এখানে ডালা দেয়, পূজা দেয়, কত লোকজন। আর মা শীতলা মায়ের গান হচ্ছিল, কত সুন্দর লাগছিল গানটা শুনতে, খুব ভালো লাগছিল। আর দেখো সব জ্যান্ত জ্যান্ত সাপ নিয়ে গান গান করছিল। সাপগুলো কি বিষাক্ত সাপ ছিল, একটা পদ্মুনে বোড়া, তারপরে কাল লাগিনি, আর একটা কি সাপ বলছিল। মা মনসা মায়েরও গান হয়েছে। তো একটু গান শুনে মেলায় ঘুরতে গেলাম। মাম্মা মোর বাবার কোলেই ঘুমিয়ে পড়েছে। আর স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে সব দেখা হলো, ছোটোবেলার সব বন্ধুরা, বড়োবেলাও এখনও বন্ধু আছি আমরা সকলেই। তো মেলাটা দেখো না কত ভিড় হয়েছে, সরু রাস্তার মধ্যে দুদিকে দোকান বসেছে, প্রচণ্ড ভিড় হয়েছে। তারপরে একটু মেলাটা ঘুরে নিলাম। ঘুরে নিয়েই এই যে টেডি দোকানটা, কত সুন্দর পুতুলগুলো লাগছে। আর মামামকেও একটা পুতুল কিনে দিয়েছি, মামামও একটা সুন্দর দেখে পুতুল কিনে নিয়েছে। কিনে নিয়ে মিমির কোলে করে আসছে হেঁটে হেঁটে। তারপর আমার দাদু বললো একটু ভুট্টা খাবে, তো ভুট্টা দোকানে ঢোকা হলো, দাদুকে একটা ভুট্টা কিনে দিলাম। দাদুকে ভুট্টাটা কিনে দেওয়ার পরে কিছুক্ষণ একটু মেলা ঘুরলাম। বোন বললো যে চল এই ফুল দোকানে যাই, একটু ঘর সাজানোর ফুল নেব। ও ফুল নিল। আর সন্ধ্যাবেলায় ফিরে মেলায় গিয়েছিলাম। এই যে দুই সখীগণ, এদের সাথে দেখা হলো, এটা আমার খুব ভালো বন্ধু। তারপর একটু মেলাটা ঘুরে নিয়েছি, বোনও ফুল দোকান থেকে একটা ফুলও কিনেছে। তারপর রাত্রিবেলায় বাড়ি চলে আসলাম, মাকে একটু দর্শন করলাম, ভালো করে মাকে গড় করলাম। এই দেখো মা কত সুন্দর লাগে।